আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আসছি একটি কুশি কুশিয়ানাজ খেতে। এই দেখুন কুশিয়ানাজ, এটা একটি কুশিয়ানাজ ক্ষেত। এই যে দেখুন কুশিয়ানাজ। তো আলহামদুলিল্লাহ মোটামুটি কুশিয়ানাজ খুব ভালো ফলন দিয়েছে। দেখুন গাছে অনেক মোটামুটি বেশ কুশিয়ানাজ। এই যে দেখা যাচ্ছে অনেকে কিন্তু কুশিয়ানাজ হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে দেখুন অনেক কুশিয়ানাজ। তো আমার মনে হয় কুশিয়ানাজ খুব প্রচুর পরিমাণ ফল দিয়েছে, এই গাছে খুব প্রচুর পরিমাণ ফল আসছে। তবে এই গাছের গ্রোথগুলি যদি আপনাদেরকে একটু দেখাই, এই গাছের গ্রোথগুলি এই গাছের গ্রোথগুলি ততটা ভালো নেই। তবে এই গ্রোথ ভালো করার জন্য এখানকার যিনি কৃষক আছেন, চাষি ভাই, উনি আমাকে এখানে আসতে বলেছিল। আমি এসে দেখলাম আর ভাবলাম আপনাদের জন্য একটু ভিডিও তৈরি করি। তো এই যে দেখুন গাছের অবস্থায় যে হলুদ বর্ণ হয়ে গেছে, ফল কিন্তু খুব সুন্দর ফল আসছে, কিন্তু তার ভিতর দিয়ে গাছের ওরও একটু ক্ষতি দেখা যাচ্ছে। তো এখানকার আমরা এই গাছের জন্য সুফলা গ্রোথ ব্যবহার করার জন্য এই কৃষককে সাজেস্ট করতেছি। দেখুন সুফলা গ্রোথ একটি ভালো প্রোডাক্ট। সুফলা গ্রোথ ব্যবহারে কৃষকের বিন্দুমাত্র ক্ষতি নেই, কারণ এটা একটি অনুখাদ্য, উচ্চ ফলনশীল অনুখাদ্য। আমরা এই কৃষক ভাইকে পরামর্শ দিয়েছি সুফলা গ্রোথ ব্যবহার করার জন্য। উনি ইনশাল্লাহ সুফলা গ্রোথ এই জমিতে এই খেতে ব্যবহার করবে। এই দেখুন কি পরিমাণ ফলন হয়েছে, কিন্তু এই ফলনটা যদি টিকিয়ে রাখা না যায়, নষ্ট হয়ে যায় বা পচে যায় বা গাছগুলি যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু কৃষক লস করবে, ক্ষতি সাধন হবে কৃষকের। তো আমাদের সুফলা গ্রোথটা ভালো গাছে, গাছ সুস্থ সবল থাকা অবস্থায় যদি আপনারা ব্যবহার করেন, সেক্ষেত্রে আরও আপনার গাছের সুস্থতা ধরে রাখার জন্য দীর্ঘস্থায়ী হবে। আপনারা আমাদের সুফলা গ্রোথ ব্যবহার করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।